সেনাপ্রধান ও রাষ্ট্রপতিকে নিয়ে বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় চলছে। মানে এমন ঘটনা যে শীঘ্রই হয়তোবা এক দেড় সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে একটা দফারফা হবে।
বঙ্গভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। আমরা সরাসরি যোগ দিচ্ছি রাষ্ট্রপতির ভাষণে।
আজকে দেখতে পাচ্ছি মহান মুক্তিযুদ্ধে অর্জিত সকল অর্জনকে তারা ধ্বংস করতে চায়। আমি আশা করি তারা নির্মূল হবে। আমি রাজপথ থেকে বঙ্গভবনে এসেছি, আমি হঠাৎ করে টপকে পড়ি নাই বঙ্গভবনে। আপনারা জানেন রাষ্ট্রপতি একটি সাংবিধানিক সর্বোচ্চ পদ।
বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি খুনের দায় মুক্তি চাইছেন? খুনেরও ইন্ডেমনিটি হয়, ইন্ডেমনিটি টিকবে না আসলে। আবারও বলি, বিচার হবেই, আর যতদিন যাবে সেই ফাঁসির দড়িটাই যেন একটু একটু করে এগিয়ে আসতে থাকবে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে, এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না। দুই লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য। এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড, আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব? তিরিশ হাজার থাকে, আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে, আরো তিরিশ হাজার আসে। এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি।
রাষ্ট্রপতি একটি সাংবিধানিক সর্বোচ্চ পদ। এই সর্বোচ্চ পদে আমি যখন শপথ গ্রহণ করি তখন আমাকে বলতে হয়, বলতে হয়েছে যে আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব। এটা অঙ্গীকার। আমি অঙ্গীকার করেছি যে আমি রাগ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আমি আইন অনুযায়ী সমান আচরণ করিব এবং এই রাষ্ট্রপতি হিসাবে সংবিধানের সকল মর্ম কথা আমাকে পালন করতে হবে। আমি সকল রাজনীতির ঊর্ধ্বে, কিন্তু সকল রাজনীতির ঊর্ধ্বে কখন? শপথ নেওয়ার পরে। শপথ নেওয়ার আগে আমার রাজনীতির ভিত্তি যা ছিল তা তো আমি অস্বীকার করতে পারি না, এটা অসম্ভব, এটা হৃদয়ের মধ্যে আছে, এটা অস্বীকার করা যাবে না। কেন সেটাই আমাকে রাষ্ট্রপতির চেয়ারে আসনে বসিয়েছে, সেই ভিত্তিই আমাকে আসনে বসিয়েছে। আমার অবস্থানটা কোথায়? নির্বাচিত প্রতিনিধিরাই তো আমাকে নির্বাচিত করেছেন। অনেকেই বলেন যারা সমালোচনা করেন সমালোচনার জন্যই সমালোচনা করেন। আওয়ামী লীগের পার্লামেন্টারি রাষ্ট্রপতির বিদায়ের আগে আগে ষাট থেকে নব্বই দিনের মধ্যে রাষ্ট্রপতি নির্বাচন করার কথা রাখে না, যেটা হয়ে গেছে তার রূপটা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে উপস্থিত। কেন কি জন্য হলো আমি বলতে পারবো।
পুলিশ হত্যা ছিল এই প্রতিশোধের সবচেয়ে ভয়াবহ উদাহরণ। দু হাজার চব্বিশ সালের পাঁচ থেকে আটই অগস্ট পর্যন্ত সারা দেশে পাঁচশোটিরও বেশি থানায় হামলা হয়েছে, নির্বিচারে পুলিশ সদস্যদের হত্যা করা হয়েছে। বিভিন্ন সূত্র বলছে নিহত পুলিশ সদস্যদের সংখ্যা তিন হাজার ছাড়িয়েছে, যদিও সরকার বলছে মাত্র ছেচল্লিশ জন। শুধু পুলিশ নয়, আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধপন্থী রাজনীতিকদের উপর নেমে এসেছিল এক দুঃস্বপ্ন। প্রায় চার লাখ নেতাকর্মী এখনো বন্দী, হাজার হাজার মানুষ নিখোঁজ। এই সহিংসতা কেবল রাজনৈতিক প্রতিশোধ নয়, এক গভীরভাবে পরিকল্পিত সামাজিক প্রকৌশল, অথবা বলতে পারেন সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। এর লক্ষ্য মুক্তিযুদ্ধের আদর্শ এবং ইতিহাস মুছে ফেলা, আগুনে জ্বালিয়ে দেওয়া ভাস্কর্য, মন্দির, মিউজিয়াম, প্রশাসনিক ভবন তাই সাক্ষ্য দেয়। জাতির জনকের স্মৃতি বহনকারী ধানমন্ডি বত্রিশও রক্ষা পায়নি এদের হাত থেকে। পাঁচই আগস্ট এখানেই পোড়া চারটি দেহ পাওয়া যায়, যার তিনটি শিশু বলে সন্দেহ করা হয়। হিন্দু সম্প্রদায়ের ঘরবাড়ি লুট হয়েছে, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, নারী ধর্ষণের শিকার হয়েছেন, সংখ্যালঘুদের উপর হামলা, আহমদিয়া মুসলিম জামাতের গ্রামে তাণ্ডব, সবই হয়েছে এই সময়ে রাষ্ট্রের ছত্রছায়ায়। পঞ্চগড়ে এক কিশোর শাহরিয়ার এখনো কোমায়। তার বাবা জানেন এই দায় মুক্তির আইনের পরে তার সন্তানের হত্যাকারীদের বিচার হবে না। ডক্টর ইউনূস এদিকে এক সাক্ষাৎকারে বলছেন, হিন্দুরা নির্যাতিত হচ্ছে না, তারা আওয়ামী লীগের সমর্থক বলে টার্গেট হচ্ছে। এই বক্তব্য তার সরকারের অবস্থান স্পষ্ট করে দেয়। সংখ্যালঘুদের উপর হামলাও রাজনীতির অংশ হিসাবে বৈধতা পায়। এটি একই ধাঁচের বক্তব্য যেমন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমদ সারা দিয়েছিলেন। আহমেদ সারা বলেছিলেন, ওলাওয়াইটদের গণহত্যাকে তিনি পুরো ক্ষোভের প্রতিফলন হিসেবে ব্যাখ্যা করেছিলেন আন্তর্জাতিক মিডিয়ার সামনে। ডক্টর ইউনূসও সে একই কাজ করেছেন। আমার কেন জানি মনে হয় এই ডক্টর ইউনূসকে দেখে এই সিরিয়া শিখেছে যে কিভাবে ভয়ঙ্কর গণহত্যাকে হালাল করতে হয়। মানে বাংলাদেশ এবং সিরিয়া দু দেশের প্রেক্ষাপট ভিন্ন হলেও মিলটা খুব স্পষ্ট, ক্ষমতার আসনে বসে সহিংসতাকে বৈধতা দেওয়া। পার্থক্য হলো সিরিয়ার সারা অন্তত বলেছেন অপরাধী যেই হোক শাস্তি পাবে, কিন্তু ডক্টর ইউনূস উল্টো রাষ্ট্রীয়ভাবে তাদের দায় মুক্তি দিয়েছেন। আজকের বাংলাদেশে যে দৃশ্য দেখা যাচ্ছে তা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের নয়, বরং একটি নিষ্ঠুর পরীক্ষাগারের। সেখানে ন্যায় বিচারের দরজা বন্ধ, সংবাদ মাধ্যম স্তব্ধ, আর ভয় একমাত্র শাসক। মানুষ জানে থানায় গেলে মামলা হবে না, মামলা নেবে না, উল্টো গ্রেপ্তার করতে পারে। যারা প্রাণ হারিয়েছে তাদের পরিবার জানে বিচার চাইতে গেলে নিজেরাই টার্গেট হবে। এই ইন্ডেমনিটি শুধু একটি আইনি দলিল নয়, একটি রাষ্ট্রীয় সিলমোহর দেওয়া বর্বরতার স্বীকৃতি। ইউনূস সরকারের সমর্থকরা এটিকে বিপ্লবের অর্জন বলে আখ্যা দিচ্ছেন। তারা বলছে জুলাই অভ্যুত্থান পুরনো ফ্যাসিস্ট শাসনের পতন ঘটিয়েছে, তাই আন্দোলনে অংশ নেওয়া কেউ অপরাধী নয়। কিন্তু প্রশ্ন হলো, যে আন্দোলনের নামে বারোশো পুলিশ, হাজার হাজার সাধারণ মানুষ, সংখ্যালঘু নারী, শিশু নিহত হলো, তার দায় কে নেবে? গণ আন্দোলনের নামে গণহত্যা ঘটলে সেটি আন্দোলন নয়, সেটি জাতির বিবেকের হত্যাকাণ্ড, সেটি একটি জাতিকে হত্যাকাণ্ডের মতো ঘটনা। অতীতের প্রতিটি দায়মুক্তির উদাহরণই বলে এগুলো আসলে কখনো টেকেনি। উনিশশো পঁচাত্তর সালে ইন্ডেমনিটি আইন বাতিল হয়েছে, দু হাজার তিন সালের অপারেশন ক্লিন হ্যান্ড ইন্ডেমনিটিও আদালত থেকে অবৈধ ঘোষিত হয়েছে, যেটা আমি আগে বললাম। তারপরও ইতিহাসের প্রতি উদাসীন শাসকরা একই ভুল বারবার করছে, ইউনূস যেমন করছেন। আজ জুলাই সনদ সেই পুরনো পাপের নতুন সংস্করণ। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি জামায়াত, এনসিপি আর ডক্টর ইউনূসের রাজনৈতিক জোট এই সনদকে ঢাল বানিয়েছে। কিন্তু এই ঢাল সময়ের ঝড়ে টিকবে না, কারণ ক্ষমতা কখনো স্থায়ী নয় আর গণহত্যার দায় কখনো মুছে ফেলা যায় না। আজ বাংলাদেশের বিভাজন এমন পর্যায়ে পৌঁছেছে যে ইউনূস আমলে রাজনৈতিক শত্রুতা এখন গ্রাম পর্যন্ত গিয়ে থেমেছে। মানুষ মানুষকে পোড়াচ্ছে, প্রেশার গ্রুপ নামে সংগঠিত মবরা রাষ্ট্রীয় প্রশ্রয় লুট, আগুন হত্যা চালাচ্ছে। এই যে আগুনের সংস্কৃতি ইউনূস শুরু করেছেন, সেটি একদিন তার নিজের ঘরও পুড়িয়ে দেবে। তিনি বাঁচাতে পারবেন? পারবেন না। কারণ যে রাষ্ট্র নিজের নাগরিকদের রক্তের উপর দাঁড়ায় তার ভিত কখনো স্থায়ী হয় না। শান্তিতে নোবেল পাওয়া ডক্টর ইউনূস একসময় বলেছিলেন, দরিদ্র মানুষরাই আমার শিক্ষক। আজ তার সরকারের কর্মকাণ্ড সেই শিক্ষার সব মূল্যবোধকে মাটিতে মিশিয়ে দিয়েছে। তিনি ক্ষমতার নিরাপত্তার জন্য আইন করে খুনিদের মুক্তি দিচ্ছেন, অথচ একজন সত্যিকারের নেতা বুঝতেন ন্যায় বিচার বিলম্বিত হলে সমাজে শান্তি থাকে না। সিরিয়ার প্রেসিডেন্ট সারার মতো তিনিও হয়তো ভেবেছেন কিছু রক্তপাত জাতি গঠনের অংশ, কিন্তু জাতি গঠিত হয় রক্তে নয়, ন্যায় বিচারে। আজ বাংলাদেশের প্রতিটি পরিবারে ভয়, ক্ষোভ, অনিশ্চয়তা। সংখ্যালঘুরা মনে করছে তাদের রক্ষা করার কেউ নেই। সাধারণ মানুষ জানে এই সরকার আর আইন কেবল ক্ষমতাসীনদের ঢাল, আর বাকি সবার জন্য ফাঁসির দড়ি। বাংলাদেশের ইতিহাস প্রমাণ করে কোনো অপরাধের বিচার চিরকাল বন্ধ রাখা যায় না। যুদ্ধাপরাধের বিচার তো হয়েছে বাংলাদেশে, বঙ্গবন্ধু হত্যার বিচার তো হয়েইছে, এই হত্যাকাণ্ডেরও বিচার হবে। বিচার করতে হয় সময় নিয়ে, প্রমাণ নিয়ে, সাহস নিয়ে। এখন হয়তো মিডিয়া স্তব্ধ, আদালত নিয়ন্ত্রিত, মানুষ ভীত, কিন্তু ন্যায়ের প্রবাহ কেউ চিরকাল আটকে রাখতে পারবে? পারবে না। ডক্টর ইউনূস হয়তো এখন নিরাপদ ভাবছেন নিজেকে, হয়তো মনে করছেন এই দায় মুক্তি তাকে বাঁচাবে, কিন্তু ইতিহাস জানে দায় এড়ানোর আইন টিকে না। বঙ্গবন্ধুর খুনিরা ভেবেছিল তারাও বেঁচে যাবে, কিন্তু তারা বাঁচেনি। ডক্টর ইউনূস হয়তো মনে করছেন ইন্ডেমনিটি তাকে বা তার সহযোগীদের বা রক্ষা করবে, কিন্তু তিনি ভুল করছেন। গণহত্যার দায় আইন নয়, সময় বিচার করে। একদিন আদালতে নয়, ইতিহাসের পাতায় প্রশ্ন লেখা লেখা থাকবে একজন নোবেল বিজয়ী কিভাবে খুনিদের রক্ষা করেছিলেন। বাংলার মানুষ অনেক ধৈর্য ধরে, কিন্তু ভুলে না। ইন্ডেমনিটি টিকবে না আসলে। আবারও বলি, বিচার হবেই, আর যতদিন যাবে সেই ফাঁসির দড়িটাই যেন একটু একটু করে এগিয়ে আসতে থাকবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।